ঢালিউড ইন্ডাস্ট্রির রাজপুত্র যাকে বলা হয় সে হলেন সুপারস্টার Shakib khan. তাই তো সবসময় রাজার মতো রাজকীয় আয়োজন নিয়েই তিনি মাঠে নামে। এইবারও তার নতুন সিনেমা বরবাদের জন্য যে চমক অপেক্ষা করছে সেটা জানার পর আপনার মাথা ঘুরে যেতে পারে। যেমনটা আমরা তুফান মুভির ক্ষেত্রে দেখতে পেয়েছিলাম, তুফানের বিশেষ চমক ছিল চঞ্চল চৌধুরী। বাট এটা আমরা প্রথমে কেউই জানতাম না, যখনই বিষয়টি সামনে আসে নেট দুনিয়া হইচই ফেলে যায়, তেমনি বরবাদ সিনেমার নায়িকা নিয়ে এমন চমক থাকছে যেটা আপনারা কখনো কল্পনা করতে পারেনি। একটি বিশেষ সূত্রের মাধ্যমে জানা গেছে বরবাদ সিনেমার নায়িকা থাকবেন সাউথ কোরিয়ান কোন অভিনেত্রী। এই তালিকায় প্রথমে নাম উঠে আছে দক্ষিণ কোরিয়ান জনপ্রিয় মডেল সিঙ্গার নেসিনা। নেসি বর্তমানে বাংলাদেশের ইয়াং জেনারেশন ক্রাশ, আর তাকে যদি Shakib খানের জুটি হিসেবে না হয় এটা যে কতটা ফ্লাশ করতে পারবে তা আর বলার অপেক্ষা রাখেন। তবে হ্যাঁ, এ ব্যাপারে এখনো কোনো অফিসিয়াল কমিউনিকেশন আসেনি, আপাতত এটা গুজব হয়েই চলে। ফাইনালি এই সিনেমায় আরেকটা ধামাকা আছে, এটা অনেক বেশি ইন্টারেস্টিং। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার মন্তব্য কি তা নিশ্চয় কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, আর নিত্য নতুন আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বা সেটাকে প্লাই করে বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।